বিদায় বেলা নয়া উদ্যোগ,শিক্ষকের বিদায় দিন স্মরণীয় করে রাখতে এবং ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষকে সচেতন করতে রক্তদান শিবির। বামনগোলা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক বিশ্বনাথ মণ্ডলের অবসরকালীন বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হল শুক্রবার। উল্লেখ্য, দীর্ঘ ৩৫ বছর ধরে বামনগোলা উচ্চ বিদ্যালয়ের শিক্ষকতা করছেন শিক্ষক বিশ্বনাথ মণ্ডল। সেই পরিপ্রেক্ষিতে স্কুলের পক্ষ থেকে অবসরকালীন বিদায় সংবর্ধনা অনুষ্ঠান উদযাপন করা হয়। বিদ্যালয় প্রাঙ্গণে সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ওই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবং শিক্ষকেরা ফুলের তোড়া দিয়ে ওই শিক্ষককে বিদায় সংবর্ধনা জ্ঞাপন করেন। পাশাপাশি বিশ্বনাথ মণ্ডলের অবসরকালীন বিদায় সংবর্ধনা উপলক্ষে বিদ্যালয়ের প্রাঙ্গণে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে জাঁকজমকের মাধ্যমে বামনগোলা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক বিশ্বনাথ মণ্ডলকে জানানো হয় বিদায় সংবর্ধনা।
যে পদে ছিলাম, যেখানটায় ছিলাম, সেখান থেকে সরে যাওয়া একটা সত্যিকারই একটা বেদনাদায়ক। বেদনাদায়ক হলেও তো এটা সত্য যে আমরা কেউ কখনো কোনো দিনের জন্যেই অমরত্ব লাভ করে আসিনি। সেই কবির ভাষায় বলতে হয় যে জন্মিলে মরিতে হবে অমকে কথা হবে। অর্থাৎ আমরা যেখানে যাই না কেন আজীবন সেই কর্মসংস্থানে নিযুক্ত হয়ে থাকতে পারি না। নির্দিষ্ট বয়সের পর সেখান থেকে অবসর গ্রহণ করতে হয়, আমরা চাই বা না চাই। তাই এই অনুষ্ঠানটি দেখে ছেড়ে যেতে না চাইলেও কালের যে অমোঘ নিয়ম, সেই নিয়মের পরিপ্রেক্ষিতেই ছেড়ে যেতে হচ্ছে। আমার মনের মধ্যে যত ব্যথা বেদনায় থাক না কেন, আজকে এই সহকর্মীদের প্রচেষ্টায় যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, এটি সত্যি একটা খুবই সুন্দর, খুবই আনন্দদায়ক অনুষ্ঠান। এই বিশ্বনাথ মণ্ডল, সহশিক্ষক, বামনগোলা উচ্চ।
আজকে বামনগোলা উচ্চ বিদ্যালয়ে আমাদের প্রবীণ শিক্ষক শ্রদ্ধেয় বিশ্বনাথ মণ্ডল মহাশয়ের আজকে ওয়েলফেয়ার প্রোগ্রাম হচ্ছে। উনি দীর্ঘদিন কর্মদক্ষতার সঙ্গে এখানে ছাত্রছাত্রীদের সুশিক্ষা প্রদান করেছেন। আজকে ওনার এই ওয়েলফেয়ার প্রোগ্রামে আমরা চাই বিদ্যালয়ের সকল আমরা হচ্ছে যারা আছি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা বৃন্দ, শিক্ষাকর্মীবৃন্দ, আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা, যে আমরা চাই উনি ভালো থাকুন, রিটায়ারমেন্ট লাইফে ভালো থাকুন, সুস্থ থাকুন, ওনার দীর্ঘায়ু কামনা করি, ওনার পরিবার পরিজন নিয়ে যাতে উনি ভালো থাকেন। সেই উদ্দেশ্যেই আজকে পাকুয়া সমবেত প্রয়াসের পক্ষ থেকে, পাকুয়াহাট এবং স্কাউট অ্যান্ড গাইডের পক্ষ থেকে আমাদের বামনগোলা উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির ও কালচারাল প্রোগ্রাম এখানে আয়োজিত করা হয়েছে। এখানে প্রায় 50 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করবেন।
আমার নাম গৌতম দাস, বামনগোলা উচ্চ বিদ্যালয়ের একজন সহশিক্ষক।